ওদিকে পাল্টা আক্রমণ, এদিক থেকে যুবলীগ ছাত্র উপর্যুপরি গুলির শব্দ আমরা পাচ্ছি। একটু সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করব, একটু সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করব। আসলে এখানে এত একই রকম যুদ্ধ পরিস্থিতির মতো অবস্থা, উভয় পক্ষ ইটপাটকেল নিক্ষেপ করছে। আমরা দেখেছি একটি সাদা গাড়িতে করে মূলত আমার সামনে একজনের নাকে আসলে ইট লেগে গেছে এবং তিনি আহত হয়েছেন। এনাকে একটু চিকিৎসা, একজন সিএনজি চালক, তার নাকে আসলে ইটের আঘাত লেগেছে এমনটি আমরা দেখেছি। হঠাৎ করে একটি ইট এসে লাগে, তো একটি বিপজ্জনক অবস্থা আসলে এই জায়গাটিতে আমরা যেমনটি দেখছি। উপর্যুপরি গুলির শব্দ আমরা পাচ্ছি। পক্ষ মুখোমুখি অবস্থানে আছে এই জায়গাটিতে আমরা যেটি দেখছি, যুবলীগ ছাত্রলীগের নেতাকর্মীরা এগিয়ে আসছেন, পুলিশ পাহারায় তারা এগিয়ে আসার চেষ্টা করছেন।
পুলিশ সাপোর্ট দিচ্ছে আর কি, পুলিশ সাপোর্ট দিয়ে এদেরকে।
এই সামনে থেকে একটু, এই সামনে কোটা সংস্কার আন্দোলনকারীরা পাল্টা ধাওয়া দিয়েছেন এবং এই ধাওয়ায় কিন্তু যুবলীগ ছাত্রলীগের নেতাকর্মীরা আবার দৌড়ে চলে যাওয়ার চেষ্টা করছেন এখান থেকে।
গুলি করতেছে, কই সামনে যাবো, ছেলেটা গুলি করতেছে, ওই বসে বসে।
এখানে আসলে মুহুর্মুহু বিস্ফোরণের আওয়াজ আমরা পাচ্ছি, বা ককটেল বিস্ফোরণের আওয়াজ। শিক্ষার্থীরা এগিয়ে যাচ্ছেন, একটু সামনের দিকে এগোবো। কোটা সংস্কার আন্দোলনকারী শিক্ষার্থী যারা আছেন তাদেরকে ধাওয়া দিয়ে মুরাদপুরের দিকে নিয়ে গেছেন। আমরা দেখেছি মুহুর্মুহু ককটেল বিস্ফোরণ, ইট পাটকেল নিক্ষেপের পর সামনের দিকে এগিয়ে যাচ্ছেন তারা।